এটা বিশ্বের সবথেকে ছোট দেশ। অবাক হওয়ারই কথা, এই দেশ মাত্র দুটো পিলারের উপর দাঁড়িয়ে আছে গভীর সমুদ্রের মাঝখানে। দেখে হাস্যকর লাগলেও এই দেশে যেতে আপনার পাসপোর্ট লাগবে। জানলে অবাক হবেন, এই দেশের আলাদা টাকাও রয়েছে। তাহলে গভীর সমুদ্রের মাঝখানে এই দেশ কে বানালো? কি আছে এই দেশের ভিতরে? ব্যাডমিন্টন মাঠের মতো একটা জায়গাকে কিভাবে একটা দেশ বানিয়ে ফেললো সেটা আমারও প্রশ্ন। তবে এই দেশে না আছে কোনো সেনাবাহিনী, না আছে কোনো বড় মার্কেট, না আছে কোনো জেলখানা বা কোর্ট। যদিও এই দেশের জনসংখ্যা মাত্র 27 জন। কে অপরাধ করবে আর কে কাকে জেলে দিবে? অদ্ভুত এই দেশটার নাম Sealand। এটার আয়তন মাত্র 550 বর্গ কিলোমিটার, মোটামুটি একটা বড়সড় ফেরির মতো আর কি। তবে এটা ভেসে থাকে না, এটা দাঁড়িয়ে আছে দুইটা বিশাল লোহার পিলারের উপর। আশেপাশে কয়েক শত কিলোমিটারের মধ্যে কোনো দ্বীপ বা কোনো ঘরবাড়ি নেই, চারদিকে শুধুই পানি। তবে এখানে যেতে হলে আপনাকে হেলিকপ্টারে করে অথবা বিশেষ নৌকায় করে যেতে হবে। এই প্ল্যাটফর্মের উপরের দিকে একটা হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে, আপনি চাইলে সে দেশে যেতে পারবেন না। সে দেশে যাওয়ার আগে আপনার দরকার হবে পাসপোর্ট ভিসা। আপনি অনলাইনে বসেই সে দেশের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই দেশে 13টা বেডরুম, 4টা বাথরুম, 3টা কিচেন ও 4টা স্টোর রুম রয়েছে। জানলে অবাক হবেন, এখানে একটা ছোট ব্যাংক রয়েছে। সেখানে আপনি সে দেশের মুদ্রা কিনতে পারবেন, কারণ এই দেশটা ছোট হলেও এই দেশের আলাদা মুদ্রা রয়েছে। অনেক পর্যটক তাদের এই মুদ্রা কিনে নিয়ে যায়। রয়েছে ছোট একটা দোকান, যেখানে কিছু জরুরি খাদ্য সামগ্রী কিনতে পাওয়া যায়। এই পুরো দেশে বিদ্যুৎ সাপ্লাই দেয় সোলার প্যানেল ও একটিমাত্র জেনারেটর। এই দেশটা ছোট হলেও আপনি চাইলেই এ দেশের নাগরিকত্ব কিনতে পারবেন। এর জন্য আপনাকে খরচ করতে হবে প্রায় 50,000 টাকার কাছাকাছি। অনলাইনে গিয়ে টাকা দিলেই তারা আপনাকে PDF passport, সনদপত্র আর বংশগত উপাধি দিয়ে দিবে। জানলে অবাক হবেন, এই দেশের আলাদা একটা ফুটবল টিম রয়েছে, যারা আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, তাও আবার নিজেদের জার্সি পরে। চলুন এবারে আপনাদের বলি সমুদ্রের মাঝখানে এই দেশটাকে কে বানালো আর কিভাবে তারা সমুদ্রের মাঝখানে একটা প্ল্যাটফর্মকে আস্ত একটা দেশ বানিয়ে ফেলল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন একের পর এক সমুদ্রের মাঝে বিশাল বিশাল প্ল্যাটফর্ম বানায় শত্রুদের ঠেকানোর জন্য। এর মধ্যে একটা ছিল এই Sealand। এটা মূলত ইংল্যান্ডের উপকূল থেকে 12 কিলোমিটার দূরে সমুদ্রের মাঝে লোহার পিলারের উপর দাঁড়ানো একটা মিলিটারি ফোর্ট। যুদ্ধ শেষ হলে ব্রিটিশ নৌবাহিনী ফোর্টটা ফেলে রেখে চলে যায়। তারপর কয়েক বছর ওটা ফাঁকা পড়ে থাকে। 1967 সালে একজন ব্রিটিশ সাবেক আর্মি অফিসার এখানে বসে একটা রেডিও স্টেশন চালাতো, মানে সরকারের অনুমোদন না নিয়ে রেডিওতে গান বাজাতো। কিন্তু ব্রিটিশ সরকার তাতে বাধা দেয়। তারপর এই লোক তার পরিবার সহ এই প্ল্যাটফর্মে বসবাস করা শুরু করে। আর কিছুদিন পর তিনি ঘোষণা দেন, এই জায়গাটা এখন থেকে একটা স্বাধীন দেশ, এর নাম the principality of Sealand. আমি এই দেশের রাজা প্রিন্স রয়।
1974 সালে ব্রিটিশ নেভি এসে তাদের সরাতে চায়, কিন্তু রয়ের ছেলে মাইকেল বন্দুক নিয়ে দাঁড়িয়ে যায়। গুলি চলে না ঠিকই, কিন্তু নেভি চলে যায়। পরবর্তীতে নেভি ব্রিটিশ আদালতে মামলা করে, কিন্তু আদালত বলে এই জায়গা ব্রিটেনের জলসীমার বাইরে, তাই ওই জায়গা আমাদের এখতিয়ারে পড়ে না। এই একটা লাইন সিল্যান্ডকে একটা আলাদা দেশের পরিচয় দিয়ে দেয়। দেশের মূল মালিক রয় মারা গেছেন, কিন্তু তার ছেলে মাইকেল এখনও প্রিন্স অফ Sealand হিসাবে দেশ চালান। বিশ্বের অনেক পর্যটক এই দেশে ঘুরতে যান। তারা সেখানে রাতে থাকেন, কেউ কেউ আবার সে দেশের নাগরিক হয়ে যান। আপনি আমি এটাকে দেশ হিসাবে না মানলেও জাতিসংঘ এই দেশ নিয়ে কখনোই কিছু বলে না। এমনকি বিশ্বের বিভিন্ন দেশ এটাকে স্বাধীন দেশ হিসাবে স্বীকার করে।